আসসালামু আলাইকুম। আজকে একটি জনপ্রিয়তা গাড়ি দেখাবো, বাইকের দামে একটা মনে করেন টয়োটা ট্রিপল ওয়ান গাড়ি। দেখেন উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখেন এটা প্রজেকশন হেডলাইট আছে, চোদ্দ সিরিয়ালের নাম্বার প্লেটটা, এটা ঢাকা মিরপুর বিআরটিতে ফাইল ট্রান্সফার করা। এই পাশটা সেম কন্ডিশনে দেখেন, ভিতরে হয়েছে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে। টায়ারটা খুব সুন্দর দেখেন, টায়ারটা অসাধারণ পাবেন গাড়ির সাথে। টয়োটার দেখেন স্টিকার, বিআরটির স্টিকার, ভিতর সাইডটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটা। সিট কাভার হইতে ধরে যা আছে ইনস্টল করা আছে। এই পাশটা দেখেন, বাস হইতে ধরে ক্রস হইতে ধরে গাড়ির সাথে অরিজিনালি পাবেন। এই পাশটা খুব সুন্দর পাবেন। দেখেন আপনার টয়োটার এই যে অরিজিনালি গাড়ি, এই পাশটাও দেখেন ভিতরে বাইরে যা আছে লাইটগুলো সব গাড়ির সাথে অরিজিনাল। এটা সিকোয়েন্সিয়াল করা, সামনে আগে পিছিয়ে স্টিল বাম্পার দেওয়া আছে, এলপিজি কনভার্সন করা আছে গাড়িটি ভাইয়া। এই পাশটাও দেখেন একবারে অরিজিনালি অবস্থা পাবেন গাড়িটা। এই পাশটা দেখেন সেম কালার, অরিজিনালি গাড়ির সাথে যেভাবে আছে ওইভাবে রাখা আছে। এই পাশটাও দেখেন ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, অটো চাবিতে lock, auto unlock, projection light. গাড়িটার সাথে আপনি মানে অসাধারণ পাবেন, এসি হাইস্কুল পাবেন ভাইয়া। গাড়িটা দেখেন একবারে সামনে থেকে বাইরে থেকে যা আছে অরিজিনালি অবস্থায়। নামানোর থেকে মনে করেন এলপিজি কনভার্সন সে করে নিছে। এই পাশটাও মার্সেল হতে ধরে গাড়ির সাথে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন। এই গাড়িটি আমি মালিকানা সহ বলে দিব আজকে ফিক্সড প্রাইসে। এই গাড়িটি আমি মালিকানা সহ মানে এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস মালিকানা সহ।
ওকে,
আসসালামু আলাইকুম। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে আমার শোরুমটি পেয়ে যাবেন।
লোকেশনের ঠিকানা?
আসসালামু আলাইকুম।
ওকে।